হ্যাঁ, খেলা শুরু।
একটু অনেক টাইম দিয়ে নেন আর কি, ওই একটু খানিক খানিক দ্রুত হাতে যা সাথে ছেড়ে দিবি।
সর্বপ্রথম খেলায় রুবায়েত বাদ চলে গেলেন। প্রথমে রুবায়েত। তারপর পরই বাইজিদ বাদ চলে গেলেন খেলা থেকে। 3 নম্বরে ইমন বাদ চলে গেলেন। 4 নম্বরে রায়হান বাদ চলে গেলেন। 5 নম্বরে তানভীর বাদ চলে গেলেন। 6 নম্বরে সোহাগ বাদ চলে গেলেন। 7 নম্বরে জিহান ওই বাদ চলে গেলেন। 8 নম্বরে মুবিন বাদ চলে গেলেন। 9 নম্বরে জিহাদ বাদ চলে গেলেন। 10 নম্বরে রমজান বাদ চলে গেলেন। 11 নম্বরে রাহাত বাদ চলে গেলেন। 12 নম্বরে স্বাধীন বাদ চলে গেলেন। 13 নম্বরে মামুন বাদ চলে গেলেন।
ধরিয়ে দে, তোরা তো মনে হয় এসে ধরতেছিস না।
14 নম্বরে সোয়াইব বাদ চলে গেলেন, কিন্তু বাদ চলে গেলেও তিনি তৃতীয় স্থান অধিকার করেছে। যা, চলে যাও। 3। 15 নম্বরে আবু বকর বাদ চলে গেলেন, কিন্তু তিনি দ্বিতীয় স্থান অধিকার করেছে। প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ। দারুল কোরআন ক্যাডেট মাদ্রাসায় ছাত্রদের বিনোদন এবং আনন্দ দেওয়ার জন্য কিছুক্ষণ আগ দিয়ে আপনারা যে খেলাটা উপভোগ করলেন সেটা হলো বালিশ খেলা। আর সেই খেলায় প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ, আর দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ আবু বকর সিদ্দিক, আর তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সোয়াইব। ওয়ালাইকুম আসসালাম। তাহলে এলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড।